হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন জানা অজানা। বন্ধুগণ, আমরা অর্থাৎ বাঙালিরা বৃহস্পতিবার বারে মা লক্ষ্মীর পূজা ও অর্চনা করে থাকি, কিন্তু হিন্দু ধর্মে শুক্রবার মাতা লক্ষ্মীর পূজা আরাধনা করার দিন স্থির করা আছে। এই দিনে সকালে ধনদেবীর মন্ত্র জপ করলে সুখী জীবনের স্বপ্ন পূর্ণ হয়। শুক্রবার দিনের অধিপতি দেবতা হলেন শুক্র। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্রকে সুখ, সৌভাগ্য, বিলাসিতা ও অর্থের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। আমরা মাতা লক্ষ্মী ধনের অধিষ্ঠাত্রী দেবী হিসাবে মেনে থাকি। ব্যক্তির সুখী ও সুন্দর জীবন যাপনের জন্য সাহায্য করে শুক্র ও মাতা লক্ষ্মী। তাই ধন সম্পদ লাভের জন্য বৃহস্পতিবার ও শুক্রবার মাতা লক্ষ্মীর পূজা ও অর্চনার সাথে সাথে মন্ত্র জপ করলে সুফল পাওয়া যায়। ব্যক্তির আশানুরূপ ধন লাভ হয়, মনোকামনা পূর্ণ হয়, জীবনে কোনোদিন অর্থের সংকট দেখা যায় না। যদি নিয়মিতভাবে মাতা লক্ষ্মীর এই শক্তিশালী মন্ত্রটি পূজা অন্তে প্রতিদিন পাঠ করা হয়, বিশেষ করে বৃহস্পতিবার ও শুক্রবার সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ঘরের মন্দিরের সামনে কম্বল আসনের উপর বসে উত্তর মুখে নয়তো পূর্ব মুখে বসে যদি আপনি মনে করেন যে আপনার জীবনে আর্থিক অনটন লেগেই রয়েছে, তাহলে বৃহস্পতি ও শুক্রবার নিয়ম মেনে মাতা লক্ষ্মীর পূজা করুন। তারপর এই শক্তিশালী মন্ত্রটি 11 বার, 21 বার, 51 বার, 108 বার আপনার সময় অনুসারে জপ করুন বা শ্রবণ করুন। তারপর দেখবেন এই মন্ত্রের চমৎকার। এই মন্ত্র জপ করলে আর্থিক সমস্যা দূর হবে, ব্যক্তির ঋণের জাল থেকে মুক্তি পাবেন। এছাড়া মাতা লক্ষ্মীকে তুষ্ট করতে বৃহস্পতি ও শুক্রবার গোলাপ ফুল ও আতর নিবেদন করতে পারেন, এতে খুব ভালো লাভ পাওয়া যাবে। এর দ্বারা ব্যক্তির জীবনে আনন্দ, সুখ ও সমৃদ্ধির আগমন ঘটবে। আপনি যদি মনোকামনা পূর্ণ করতে চান, তাহলে মাতা লক্ষ্মীর পূজা করার সময় পদ্ম বা গোলাপ রঙের ফুল নিবেদন করতে পারেন। এর দ্বারা সুখ ও সৌভাগ্য লাভের জন্য মাতা লক্ষ্মীর পাশাপাশি শুক্র দেবতারও মন্ত্র পাঠ করতে পারেন। শাস্ত্রে আছে, যদি কোনো ব্যক্তি দেবী লক্ষ্মীর মন্ত্র উচ্চারণ করেন বা শ্রবণ করেন এবং নিয়মিত পূজা অর্চনা করেন তথা যদি হৃদয়ে মাতা লক্ষ্মীর জন্য শ্রদ্ধা রাখেন, তাহলে মা লক্ষ্মীর কৃপা সর্বদা সেই ব্যক্তির উপর থাকে এবং তাদের কখনো খাদ্য ও সম্পদের অভাব হয় না। আমরা মাতা লক্ষ্মীর যে শক্তিশালী পাওয়ারফুল মন্ত্রটির কথা বলছি সেটা হলো শ্রী লক্ষ্মী মহামন্ত্র। আর এই মন্ত্রটি হলো ওম শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্ঝহি সর্ব সৌভাগ্যং দেহি মে সাহা। এই মন্ত্রটি এত পাওয়ারফুল যে যে কোনো ব্যক্তির জীবন বদলে দিতে পারে। আর আমরা এই ভিডিওর মাধ্যমে JANA AJANA team আপনাদের জন্য এই মন্ত্রটি 11 বার পাঠ করে ভিডিওটি প্রস্তুত করলাম। আপনাদের সুবিধার্থে আপনারা প্রথম ভিডিওটা একবার দেখে এর মন্ত্রের অংশটুকু আপনারা দৈনিক শুনতে পাবেন। যেসব ভক্তদের পূজার সকালে পূজা করার সময় হয় না, তারা যে কোনো সময় মোবাইল নিয়ে হেডফোন লাগিয়ে এই মন্ত্রের অংশটুকু শুনতে পাবেন, এতেও লাভ পাওয়া যায়। তাহলে এবার শুরু করা যাক। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্ঝহি সর্ব সৌভাগ্যং দেহি মে সাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্ঝহি সর্ব সৌভাগ্যং দেহি মে সাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্ঝহি সর্ব সৌভাগ্যং দেহি মে সাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্ঝহি সর্ব সৌভাগ্যং দেহি মে সাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্ঝহি সর্ব সৌভাগ্যং দেহি মে সাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্ঝহি সর্ব সৌভাগ্যং দেহি মে সাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্ঝহি ও সর্ব সৌভাগ্যং দেহি মে সাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্ঝহি সর্ব সৌভাগ্যং দেহি মে সাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্ঝহি সর্ব সৌভাগ্যং দেহি মে সাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্ঝহি সর্ব সৌভাগ্যং দেহি মে সাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্ঝহি সর্ব সৌভাগ্যং দেহি মে সাহা। ওং শ্রীং ক্লিং লক্ষ্মী মহালক্ষ্মী অজ্জহি সর্বসৌভাগ্যং দেহি মে স্বাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্জহি সর্বসৌভাগ্যং দেহি মে স্বাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্জহি সর্বসৌভাগ্যং দেহি মে স্বাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্জহি সর্বসৌভাগ্যং দেহি মে স্বাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্জহি সর্বসৌভাগ্যং দেহি মে স্বাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্জহি সর্বসৌভাগ্যং দেহি মে স্বাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্জহি সর্বসৌভাগ্যং দেহি মে স্বাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্জহি সর্বসৌভাগ্যং দেহি মে স্বাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্জহি সর্বসৌভাগ্যং দেহি মে স্বাহা। ওং শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী অজ্জহি সর্বসৌভাগ্যং দেহি মে স্বাহা। বন্ধুগণ, এই হলো শ্রী লক্ষ্মী মহামন্ত্র, যেটা আমাদের টিম আপনাদের জন্য প্রস্তুত করলেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি এখনও আমাদের জানা অজানা সদস্য না হয়ে থাকেন, তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।